শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার নাম নাহিদ হাসান, আমার বাড়ি শেরপুর থানা শ্রীবর্তী গ্রাম মালাকুচা। আমার মায়ের চাচাতো ভাইয়ের মামার শ্বশুরের সাথে ঘটে যাওয়া ঘটনা। আমাদের এলাকাটা একদম পাহাড়ের মধ্যে। আমাদের দিকে পাহাড়ের মধ্যে সবজির বাগান করা হয়। যার সাথে ঘটনাটা ঘটে তার নাম হলো পত্তির বাপ। সবজির বাগানে যান। সেভাবে বাগানে গরু আসার বেশি প্রভাব আছে। তিনি বাগানে গিয়ে দেখল কিছুই নেই। আর একটা কথা বলে রাখা ভালো, তার একটা গরুর বাচ্চা ছিল। তখন তিনি ভাবলেন যে কিছু ঘাস কাটবেন। সে কাছে নিয়ে ঘাস কাটার প্রস্তুতি নিচ্ছিলেন। তারপর এক বস্তা ঘাস কেটে ফেললেন। ঘাস কাটার পর দেখল সন্ধ্যা হয়ে গেছে। সে বাড়ি যাবার জন্য রওনা হলো। পাহাড়ের উঁচু থেকে নামতে একটু বাকি সে দেখতে পেল একজন মানুষ, প্রায় 10 থেকে 14 ফিট একটা মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে। লোকটির গায়ে ছিল সাদা পাঞ্জাবি, পায়ের পাতা পর্যন্ত, আর তার দাড়ি ছিল কোমর পর্যন্ত। তিনি অনেক ভয় পায়, ঘাট থেকে ঘাসের বস্তাটা ফেলে দেয়। সে ধান ক্ষেতের ভেতর দিয়ে দৌড় দেয়। তারপর বাড়ি গিয়ে অজ্ঞান হয়ে যায়। সে জ্ঞান ফিরে পাওয়ার পর সে এক কলস পানি খেয়ে ফেলে। তারপর সে বাড়ির সবার সাথে শেয়ার করে ঘটনা।